হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Sultana's Dream চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই সেটাও জানাবেন। তো আজকে আমি আপনাদেরকে ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে হাতে মেখে কিভাবে রান্না করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা আমাদের দেশীয় খাবার, অনেক মজা লাগে এই রান্নাটা, মানে হাতে মেখে একদম রান্না করব। তো চলুন আমাদের যা যা লাগছে এখন এই তো দেখুন, এখানে আমি একটা কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব কাঁচামরিচ। এগুলো সব আমি ম্যারিনেট করে পানি দিয়ে চুলায় একদম উঠিয়ে দিব, মানে খুব কম সময়ে রান্না আর কি। এভাবে রান্না করলে সময়টাও বেঁচে যায়, যারা আমরা গৃহিণীরা আছি তাদের মানে কাজটা একটু সহজ হয়ে যায়। এরপরে আমরা দিব হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দেব একটু কালারের জন্য, সুন্দর হওয়ার জন্য। এরপর দেখছেন আমি ভয়েস দিচ্ছি আর আমার মেয়ে আমার সঙ্গে সঙ্গে কথা বলছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা আমি সরিষার তেল দিয়ে পুরোটাই রান্না করব। তো এখন খুব সুন্দর করে মেখে নিতে হবে হাত দিয়ে, হাতের জাদু বলতে গেলে এটা, এই রান্নাটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখেন আমি পেঁয়াজগুলো একদম হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এই মাখাতেই আপনার রান্নাটা টেস্ট লাগবে। যত মোলায়েম করে মাখতে পারবেন মাছটা খেতে তত মজা লাগবে। তাই তো আমার মাখা পুরোপুরি ডান। এখন আমি মাছ দিয়ে দেব। ট্যাংরা মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কিন্তু এখন আমি মাছ দিয়ে দিলাম। এখন মাছ দেওয়ার পরে এগুলো খুব সুন্দর করে একসঙ্গে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমরা সামান্য একটু পানি দেব, বেশি পানি দেওয়ার দরকার পড়ে না, এই মাছ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। নরম মাছ বলতে গেলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুব, ও সরি, আমি আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম। ওই তো এখন দেখুন দিয়ে নিলাম, দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে সামান্য একটু জাস্ট পানি দেব। পানি দিয়ে আমি সরাসরি রান্নায় চুলাতে উঠে দিব। খুব সহজে আপনারা এটা রান্না করতে পারবেন, বেশি প্যারা হয় না আর কি। মাঝে মাঝে না রান্না করতে অনেক বিরক্ত লাগে, কিন্তু আবার মাঝে মাঝে খুব ভালো লাগে রান্না করতে। এই তো আমার যখন সময় কম থাকে আমি এইরকম করে খুব শর্টকাটে রান্না করি। আমার মতো যারা ফাঁকি বাজাচ্ছেন তারা এইভাবে খুব সহজে তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারবেন। সো এই জন্য আপনাদের জন্য ভিডিওটা বানানো। তো তারপরে আমি চুলায় উঠে দিয়েছি। এই তো দেখুন, হওয়ার মধ্যেই খুব বেশি একটা পানির দরকার পড়ে না। এইরকম যখন হয়ে যাবে তখন আপনারা নামিয়ে নেবেন। এই তো দেখুন আমার মাছের কালারটা কি সুন্দর হয়েছে না? এটা জাস্ট একটু গরম ভাতের সঙ্গে আপনারা খাবেন, দেখবেন খুব মজা লাগবে। আর কোনো কিছুর দরকার নেই, একটা চচ্চড়ি হলেই আপনার আর কোনো কিছুরই দরকার পড়বে না। এটা দিয়ে আপনারা অনেকগুলো ভাত খেতে পারবেন, খুব, তাও আবার খুব শান্তি ভরে। আমাদের বাঙালিরা, আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, এরকম একটা খাবার হলে আমাদের আর কিচ্ছু লাগে না সাথে। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আমার কাজের স্পৃহা আরও বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।